বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? I hope সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজও আর একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে থাকছে মজাদার একটি রেসিপি, সাথেই থাকুন, দেখতে পারবেন। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি দুইটি ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। দূরে কাছে দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বন্ধুরা, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন। আর এদিকে নিয়েছি আমি এখানে সয়াবিন। সয়াবিন দিয়ে আজকে রেসিপিটা তৈরি করে নেব। তো ফুটন্ত গরম পানিতে কিভাবে আমি ডিম দিয়ে এই নাস্তাটি তৈরি করলাম সেই ভিডিওটাই শেয়ার করতে যাচ্ছি। তো এখানে আমি পানি দিয়ে দিয়েছি কড়ার ভিতরে, পানিটাকে ফুটিয়ে নেব কিছুক্ষণ জাল করে। তো পানি ফুটে আসার পরে এখানে আমি যে ডিম দুটো ফেটিয়ে নিয়েছিলাম, ডিমটাকে ঢেলে দেবো পানির ভিতরে। তো ডিমটা পানির ভিতরে দিয়ে মিনিট খানিক অপেক্ষা করব। তো এক মিনিট পরে আমি একটি ছাঁকনি হাতার সাহায্যে পানি থেকে ডিম তুলে নিচ্ছি। তো একই পানির ভিতরে আমি দিয়ে দিচ্ছি সয়াবিনগুলো। সয়াবিনগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ পানির ভিতরে ফুটিয়ে নেব। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। সয়াবিনগুলো এভাবে পানিতে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে একদম নরম তুলতুলে হয়ে যাবে আর ফুলে উঠবে। তো দুই মিনিট সয়াবিনগুলোকে আমি পানিতে ফুটিয়ে নিয়ে তারপরে এই ছাঁকনির হাতার সাহায্যে পানি থেকে তুলে নেব। পানি থেকে তুলে নিয়ে আমি এই তো ঠান্ডা পানির ভিতরে দিয়ে নিয়েছি। এখন সয়াবিনগুলোকে হাত দিয়ে চেপে যে পানিটুকু ভিতরে আছে সেটিও বের করে নেব।
আর এভাবে সয়াবিন রান্না করলে খুবই কিন্তু মজার হয় খেতে। আমার এই রেসিপিটি ফলো করে যদি আপনারা সয়াবিন রান্না করে কাউকে খাওয়ান, যে কেউ এই সয়াবিন রান্নার প্রেমে পড়ে যাবে। তো এই তো সয়াবিনগুলো আমি নিয়ে নিয়েছি। এখন আমি একটি কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব ভিডিও নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। আর পুরনো বন্ধুরা এই কাজটি তো অলরেডি আগে থেকেই করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তেলটা দিয়ে তেলটা একটু গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দেব এক টেবিল চামচ জিরা। জিরাটা যখন আস্তে আস্তে ফুটতে শুরু করবে তখন একটু নাড়িয়ে চাড়িয়ে দেব। এখন আমি দিয়ে দেব সয়াবিনগুলো। সয়াবিনটা দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে একটু লাল লাল করে সয়াবিনগুলোকে ভেজে নেব। অবশ্যই একটু কড়া করে ভেজে নিতে হবে। আর সয়াবিনগুলোকে আমি কিন্তু মাছ থেকে একটা কাটা দিয়ে নিয়েছি, কারণ ছোট ছোট করে নিলে সয়াবিনের ভিতরে মশলাগুলো খুব সুন্দর করে প্রবেশ করবে আর খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে আমি আদা বাটা, হাফ টেবিল চামচ আদা বাটা দেব। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। দিয়ে এখন সুন্দরভাবে আমি নেড়েচেড়ে আরও কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। এখন দিয়ে দেব এখানে আমি জিরা বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা।
এখন আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি যে ডিমটা পানিতে বয়েল করে নিয়েছিলাম সেই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি চামচের সাহায্যে ডিমটাকে ছোট ছোট খণ্ড করে দেব। দিয়ে আরও কিছুক্ষণ ডিমটা এর সঙ্গে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত ডিম থেকে কাঁচা গন্ধটা না যাচ্ছে। এখন দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, কেউ ঝাল বেশি খায়, কেউ কম খায়। তো আমি এখানে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি ভাজা ধনে এবং জিরার গুঁড়া। দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। দিয়ে আমি খুব সুন্দরভাবে আরও কিছুক্ষণ সমস্ত মশলা ভেজে নেব। দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণে একটু পানি। পানিটা দিয়ে আমি নেড়েচেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।